umbilical hernia বা প্যারা umbilical hernia নিয়ে একটু সম্যক ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি doctor Abu Faisal Mohammad Ariful Islam, plastic, aesthetic এবং জেনারেল সার্জন। আম্বিলিকাস সম্পর্কে সবার ধারণা আছে, যেটা বলা হয় নাভি। আম্বিলিকাসের কোনো কারণে যদি দুর্বল হয়ে যায় বা হচ্ছে তার আম্বিলিকাসের দুই সেন্টিমিটারের মধ্যে কোনো অ্যাবডোমিনাল ওয়াল দুর্বল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে umbilical hernia হওয়ার পসিবিলিটি থাকে। যখন কোনো অ্যাবডোমিনাল ওয়াল দুর্বল হয়ে যায় এবং আমরা দৈনিক আমাদের কিছু কাজে অ্যাবডোমিনাল প্রেশার বাড়ে এবং দেখা যাচ্ছে হার্নিয়াল কন্টেন্টগুলো অ্যাবডোমিনাল ফলস স্যাকে আসতে থাকে এবং এগুলো এত বড় হয়ে যায় যে রুগীরা খুবই বিব্রত অবস্থায় থাকে, বিশেষ করে মহিলারা। কারণ মহিলারা একটু অনেক অনেক সময় আমাদের দেশে মহিলাদের একটু ট্রেন্ড হচ্ছে একটু ফ্যাটি হয়ে যাওয়া। যখন ফ্যাট জমে শরীরে তখন শরীরের মাসেলগুলো দুর্বল হয়ে যায়। মাসেলগুলো দুর্বল হলে তখন এই ক্ষেত্রে হার্নিয়া ডেভেলপ করার সম্ভাবনা থাকে এবং এই সমস্ত হার্নিয়া অনেক বড় হয় এবং দেখা যাচ্ছে যে হার্নিয়াল কন্টেন্টের কারণে তার হার্নিয়ার নিচে অনেক সময় ঘা হয় এবং একটা এম্বারাসিং সিচুয়েশন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে যেটা হবে যে প্রপার অ্যাসেসমেন্ট করতে হবে, প্রপার অ্যাসেসমেন্ট করে অপারেশন করতে হবে। এমনও হয় যে বড় umbilical hernia বা প্যারা umbilical hernia operation করলেও দেখা যাচ্ছে অপারেশনের পরে অ্যাবডোমিনাল কম্পার্টমেন্ট সিমটম ডেভেলপ করলো। যাতে এইরকম অবস্থা তৈরি না হয় সেই জন্য আমরা প্রপার অ্যাসেসমেন্ট করে আমরা এই চিকিৎসাটা করে থাকি। এবং আমরা যেটা করি যে কম্পোনেন্ট সেপারেশনের মাধ্যমে আমরা অ্যানাটমিক্যাল রিপেয়ার করি, সাথে স্ট্রেংথেনের জন্য আমরা মেশ রিপেয়ার করি, যাতে ভবিষ্যতে কোনো রিকারেন্স ডেভেলপ না করে। তা আপনাদের কাছে আহ্বান থাকবে, যদি এরকম umbilical hernia বা প্যারা umbilical hernia নিয়ে কেউ ভোগেন তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।